চীন যদি 40টি J-35 stealth fighter jet সরবরাহ করে, তাহলে ভারতের অবস্থান কি হবে? বদলে যাবে কি দক্ষিণ এশিয়ার আকাশ শক্তির ভারসাম্য? দর্শকবৃন্দ, সাম্প্রতিক আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষণে উঠে এসেছে একটি গুরুত্বপূর্ণ সম্ভাবনা, চীন নাকি 40টি J-35 পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট সরবরাহ করতে পারে। যদিও এখনও এটি চূড়ান্তভাবে নিশ্চিত নয়, তবে এমন একটি সিদ্ধান্ত দক্ষিণ এশিয়ার নিরাপত্তা চিত্রে বড় পরিবর্তন আনতে পারে। প্রশ্ন হচ্ছে, এর প্রভাব ভারতের ওপর কি হতে পারে? J-35 fighter jet কি? J-35 হচ্ছে চীনের সর্বাধুনিক পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার। এই জেটের প্রধান বৈশিষ্ট্য হল স্টেলথ ডিজাইন, উন্নত AESA radar, দূরপাল্লার এয়ার টু এয়ার মিসাইল এবং নেটওয়ার্ক কেন্দ্রিক যুদ্ধ সক্ষমতা। বিশেষজ্ঞদের মতে, J-35 মূলত মার্কিন F-35 এর সমমানের একটি প্ল্যাটফর্ম হিসেবে তৈরি করা হয়েছে। 40টি পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার কোনো ছোট সংখ্যা নয়। এর অর্থ একটি পূর্ণাঙ্গ স্টেলথ স্কোয়াড্রন, আকাশে আগাম শনাক্ত না হওয়ার সক্ষমতা এবং প্রথম আঘাত হানার কৌশলগত সুবিধা। এই সংখ্যক জেট একসাথে যুক্ত হলে যে কোনো দেশের এয়ারফোর্সের ক্ষমতা এক ধাপ নয়, বরং কয়েক ধাপ বেড়ে যায়। বর্তমানে ভারতের হাতে কোনো নিজস্ব পঞ্চম প্রজন্মের ফাইটার নেই। ভারতের FGFA প্রকল্প বাতিল হয়েছে। অ্যামকা এখনও উন্নয়ন পর্যায়ে, আর রাফেল হচ্ছে 4.5 জেনারেশনের ফাইটার। অর্থাৎ প্রযুক্তিগত দিক থেকে ভারতের বিমান বাহিনী এখনও পঞ্চম প্রজন্মের স্তরে পুরোপুরি পৌঁছায়নি। ভারত কি ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে পারে? যদি সত্যিই 40টি J-35 মোতায়েন হয়, তাহলে নীল রঙের ছোট হিরে ভারতের রাডার নেটওয়ার্কের ওপর চাপ বাড়বে। নীল রঙের ছোট হিরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও আধুনিক করতে হবে। নীল রঙের ছোট হিরে সীমান্ত এলাকায় এয়ার প্যাট্রোল বাড়াতে হতে পারে। নীল রঙের ছোট হিরে কৌশলগত পরিকল্পনায় বড় পরিবর্তন আনতে হবে। বিশেষ করে স্টেলথ প্ল্যাটফর্মের বিরুদ্ধে প্রচলিত রাডার অনেক সময় কার্যকর হয় না, এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ভারতের সম্ভাব্য জবাব কি হতে পারে? বিশ্লেষকদের মতে, ভারত কয়েকটি পথে এগোতে পারে। প্রথমত, AMCA প্রকল্প দ্রুততর করা। দ্বিতীয়ত, আরও উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম সংগ্রহ। তৃতীয়ত, মিত্র দেশগুলোর সঙ্গে যৌথ মহড়া ও তথ্য বিনিময় বাড়ানো। চতুর্থত, ড্রোন ও ইলেকট্রনিক ওয়ারফেয়ারে বিনিয়োগ বৃদ্ধি। আঞ্চলিক শক্তির ভারসাম্য কি বদলাবে? হ্যাঁ, ভারসাম্য অবশ্যই প্রভাবিত হবে। তবে মনে রাখতে হবে, শুধু বিমান নয়, পাইলট প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ এবং যুদ্ধ কৌশল সব মিলিয়ে সামরিক শক্তি নির্ধারিত হয়। একটি প্রযুক্তিগত সুবিধা মানেই চূড়ান্ত আধিপত্য নয়।